আমি তো হুরুনি, আমি তো মতবিন।
আচ্ছা কইছে খাদিম পাড়ার
আমরা এক উস্তাদ আসলা বড় কাটরা মাদ্রাসার হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব রহমতুল্লাহ, বহুত বড় আলেম, ঢাকার মাঝে নাই আস্তা বাংলাদেশের গনা দুই তিন মুফতির মাঝে এক মুফতি আসলাম। তো আখতা হুজুর গিয়া কইলে বলে আমি ক্লাস আসলাম। তো হুজুর বলছে যাও কুলি করকে আও, মাদ্রাসাত পড়িয়া ক্লাস মারো কিতা, সবকও আসলে কইতে পারো না। আমি এখান স্টেজও বাধা দেই, প্রিন্সিপাল শব্দ কইলে, প্রিন্সিপাল শব্দ বহুত ছোট, এগু বড় নাই। প্রিন্সিপাল যে হইব তার মুসলমান হওয়া শর্ত নাই, শর্ত নেই। এমসি কলেজের প্রিন্সিপালও লাগি মুসলমান হওয়া শর্ত নেই, মতন না, নমাজি হওয়া শর্ত নেই, আমানতদার হওয়া শর্ত নাই, খালি শিক্ষাগত যোগ্যতার দরকার এই প্রিন্সিপাল। কিন্তু এক মহতমিম হইতে হইলে আমরা মাদ্রাসায় তো সংবিধানও লেখা আছে, এই নিচে থাকি টাইটেল পর্যন্ত ফলাইবার জুকা বনতে হইব, এ নামল খাসলত ঠিক থাকতে হইব, এই আল্লাহওয়ালা হইতে হইব, এই আমানতদার হইতে হইব, এই চরিত্রবান হইতে হইব। এর লাগি আস্থা বিশ্বর মাঝে দারুল উলুম দেওবন্দ হকলর মা মাদ্রাসাইন্তর দেওবন্দর তো কত বড় বড় মানুষ গুজরাইয়া গেল কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি থাকি, কিন্তু খেউরর নামর করে কেউ কোনোদিন প্রিন্সিপাল লাগাইছে না। হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, দেওবন্দর বাদেও হাটহাজারীর স্থান, কিন্তু হাটহাজারী তো কেউ প্রিন্সিপাল লাগাইছে না। কিন্তু আমরা বুয়াইতে মক্তব মাদ্রাসা কলিয়া লেখিলে চলে দি প্রিন্সিপাল, মনে করে এগো বড় শানদার। মাতিও না, কথা মাতই না, না বইস না, আমরা ওয়াজ করিয়া এটা মনে করেন খুব শানদার, আমরা শানদার মনে করি না, এগুলো আমরা বহুত নিচর মনে করি। এই কারণে হইরে মত সব গেল গেছে, এটা নিজের তালবা লাগি আমি হইয়া তারে আবার তারা দুষ্ট রণ্য আপনারা এগুলা মনে থাকবো। তার কারণ আমরা বুজুর্গ হলে যে তার শব্দ হল রাখছেন, যে পদ লাগি যে শব্দ রাখছেন, এই শব্দর দাম বহুত বেশি। ওখানে আমরা পয়লা বুঝতে হইব এটা চুনিয়া রাখছেন। মুহতামিম শব্দর অর্থ হইল আরবি শব্দ আল ইহতেমাম ও বন্দোবস্ত করনা, সকলটা জোগাড় করে যেন দিতে পারেন এর নাম মুহতামিম। সবটা জোগাড় করে এক প্রতিষ্ঠানের যেন দিতে পারেন এর নাম গীতা। এখন আউগা ই বেটায় ও জাগা লয়, বেচাবলর বেতন দেয়, এরপরে ছাত্রলর খানি দেয়, সিলেট এমসি কলেজের প্রিন্সিপালে কিতা মাস্টার হলের বেতন দেননি, তাইন জোগাড় করে দিননি, বিল্ডিং তাইন করেননি, ছাত্র হলের বোর্ডিংয়ের খানা তাইন দেননি, তে হেইন বড় না এ বড়? এ ছোট মাদ্রাসার মত হইল হে বড় বলা যায়নি। এটা বোঝই না তারা যে মহতমিম শব্দের মাঝে কতখান মধু লাগাইলে আছে, বুঝছেন নি? মহতমিম শব্দ কিতা লাগাইলে আছে, বহুত বড় মধু লাগাইলে আছে। এই কারণে আমরা এখান বুঝি, এখান কই না যে ইংরেজি শব্দ বাদ ইখান নাই, ওটাও শিক্ষা। কিন্তু মুসলমানের শব্দ আমরা রে হুজুরে মাংস কইলে হয় আবার খ, কিতা দিয়ে খাইছস মাংস দি, আবার খ, কিতা দিয়ে খাইছস মাংস দি, আবার খ। দশ বারো বার খোয়ার বাদে কইতা তুই মুসলমান নি। দশ বারো বার দুয়ারি নি বাদে এই হুজুরের নাম আছিল হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব রহমতুল্লাহ আলাইহি, ঢাকা বড় কাটারাত। আমরা মেসা বগলের কাছ থেকে বহুত জিনিস ও তাই শিখছি। তো জিকাইতা তুই মুসলমান নি? বলে জি হুজুর। তুই মাংস কইলে কেনে? বলে কেনে হুজুর? বলে মাংস হিন্দু হলে কয়। কিতা খে কয়? দৌকা হুজুরে দলিল কিতা দিয়া মাংস কয় হিন্দু হলে? বলে কিলা হুজুর? বলে মাংস অর্থ শব্দ কিতা বুঝস নি? অর্থ সব তর্জমা কিতা? বলে জি না। বলে মায়ের অংশ, ওগর তখফিফ হইছে মাংস। অর্থাৎ হিন্দু হলে গরুরে মা ডাকে, মা দেবতা, ও এর লাগি গরুর গোষ্ঠীরে তারা কিতা হয়, অর্থাৎ মায়ের অংশ। সে তুই দেবতা মানুষ নি? বলে জি না। বলে তো তোর শব্দ তো গোষ্ঠ হইত, তোর শব্দ কি তো হইত গোষ্ঠ হইত। এর লাগি আমি আজ পর্যন্ত ওই যে হুজুরে শিখাই দিতা কোনোদিন মাংস কই না, গোষ্ঠ কই। এটা বহুত শব্দ হল আছে মুসলমানের শব্দ। আরে বাবা তোর দেবো তো একটাও, তোমার বাপর নাম কিতা বা সলিমুদ্দিন, এ তোর মার হাইর নাম কিতা? আচ্ছা বাবার মার হাই বেশ কম আছে মাথা না, তোর তো মা এক নাই। আরে বাপ তোর বাপর নাম কিতা আর তোর মার হাইর নাম কিতা? মার হাই যেই নেই তো কিতা মাথাই না, মার হাই যেই এই নু বাপ। কিন্তু যদি আমার কেউ জিগায় তোর মার হাইর নাম কিতা, মার হাইর নাম কইম না গল্লা দি বাড়ি দিব, মাথাই না। আর যদি জিগায় আপনার আব্বার নাম কিতা, তিনটা শব্দ, তোমার বাপর নাম কিতা, তোমার আব্বার নাম কিতা, আর তোমার মার হাইর নাম কিতা, মাথাই না। তোমার স্বামীর নাম কিতা গো, আর তোর লাঙ্গর নাম কিতা, আর তোর জামাইর নাম কিতা, তিন শব্দ।
তোর স্বামী যেইন লাং গেইন জামাই এই অন বেটিরে যদি কও তোমার লাঙ্গর নাম কিতা, উঠিয়া মোল্লারে দাওয়াত খাওয়াইতে আছিল, মুলা উড়ন দি বাড়ি দিব ছয়টা। মাতো না, তর্জমা তো এক মাতই না। প্রত্যেকটা শব্দর মাঝে শালীনতা আছে, প্রত্যেকটা শালীনতা জেলা আছে এলা মুসলমানিত্ব আছে। প্রত্যেক শব্দর মাঝে মুসলমানিত্ব আছে, আবার মুসলমানিত্ব শব্দর মাঝে শালীনতাও আছে। মুসলমানিত্ব আইজ খাইলে ওনার বইতে ডেড শুনতেও তো কিলা লাগে, আমার ডেডি না কইনা আইজ খাইলে উঠতে মা বাবাও শিকাই দেয়। আচ্ছা খুব কাছে আব্বা লফজর মাঝে যে মজা আছে, ডেডির মাঝেও মজা আছে নি? এগু তো উরুজার দাঁত লড়ি দিব ডেডি হইতে, মাতই না ওলা নাইনি। আজকাল করুর আম্মা কইয়া আমরা আম্মা আম্মা ডাকি, কত মজার শব্দ এটা, এটা মুসলমানি শব্দ। আব্বা আম্মা কিয়র শব্দ? আবুন তাকি আব্বা, আবুন শব্দ আরবি, আব্বা শব্দ আরবি শব্দ হইল আবুন, ওগু তাকি আব্বা, উম্মুন তাকি মা বা আম্মা। কিন্তু এর মাঝে ডেডি আর মারে কিতা হয় হও না, এই ইংরেজি জানো না, মম মাতে না, মম হইয়া ডাকে। কই গেছ মুসলমান অকল? যাক।